এবারের রমজানে অফিস, বাসা সবকিছু মিলিয়ে আসলে এত ব্যস্ত থাকে যে সবকিছু পেরে ওঠা হয় না। আপনাদের সাথে ব্লগও শেয়ার করতে পারি না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে রোজার তৃতীয় দিনে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার আজকে চাহিদা ইফতারের সরি খাবার খানা পিনার জন্য কি কি ছিল। তো মেইনলি কথা হচ্ছে আমি অফিস, বাসা এবং আমার শরীরটাও খুব একটু ভালো না, সেটা আপনারা জানেন। সব মিলিয়ে এতটা ব্যস্ত থাকে যে আসলে আপনাদের সাথে সবকিছু শেয়ার করে হয়ে ওঠে না। আসলে ভিডিও করতে গেলেও একটা প্রস্তুতি লাগে বা এডিটিং করা সবকিছু মিলে মোট কথা অফিস টাইমও কমে গেছে, সব মিলিয়ে দেখা গেল যে আমার আর এগুলো করা হয়ে উঠতেছে না। তো এই তো আজকে আমি কি কি রান্না করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। আমি প্রথমে একটা কড়াইতে কিছু রসুনের পাতা দিয়ে দিয়েছি। আপনারা কে কে রসুন দিয়ে বাগার দিয়ে খান এরকম ভাবে রসুনের পাতা দিয়ে জানাবেন কিন্তু। আসলে আমরা উত্তরবঙ্গের মানুষ অনেকেই কিন্তু আছে শাক ভাজি করলে এরকম ভাবে রসুনের পাতা দিয়ে কিন্তু আমরা বাগার দিয়ে থাকি। আমি রসুনের পাতা এবং পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কাসকে শুটকি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে কাসকে শুটকিটা কিছু সময় একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখা গেলো যে এই সময়টা যদি তেলের মধ্যে এরকম ভাবে লবণ দিয়ে শুটকিটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু রসুনের বাটা। দিয়ে আমি আবার কাসকি মাছের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আসলে রমজানের মাসে এত কম সময় থাকে আর মেইনলি আমার বাসায় 3 থেকে 4 জন মানুষ, এই 4 জন মানুষের খাওয়ার জন্য কিন্তু আসলে কি বলবো চারজনের রোজা থাকে। পরে দেখা যায় যে দিনের বেলায় আর কোনো রান্না করা হয় না। আর মোট কথা আমি অফিস থেকে বাসায় ফিরতে ফিরতে আমার 9টা বেজে যায়, তখন আসলে রান্না করার আর ধৈর্য থাকে না। তো যে কারণে যেটা হয় যে ভোর রাতে উঠেই কিন্তু আমাকে রান্না করতে হয়। আজকে যেটা হলো যে ভোর রাতে উঠে আমি এতগুলো রান্না আমি করেছি, কিভাবে করেছি, এবং খুব বেশি সময় লাগেনি, কিন্তু আমি 1 ঘন্টার মধ্যে অনেকগুলো রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। তো এই তো কথা বলতে বলতে আমি শুটকির মধ্যে কিন্তু হলুদ, মরিচ সব কিছু দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুন দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে পুঁই শাক। পুঁই শাক এবং পুঁই শাকের ফুল। পুঁই শাক এবং পুঁই শাকের ফুলটা এরকমভাবে আমি ভেজে নিব। রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, আমি এখন শাক দিয়ে দিচ্ছি। শাক দেওয়ার পরে আসলে এই যেটা বলছিলাম যে এত কম সময়ের মধ্যে এতগুলো রান্না, আমি আসলে সেই 3টার সময় উঠেছি। 3টায় উঠে আসলে 4টার মধ্যে আমাকে রান্নাগুলো কমপ্লিট করতে হয়। আমার যে ছেলে, আমার ছেলে কিন্তু একদম 4টা থেকে তাকে খাবার না দিলে চলেই না। সে তাকে 4টার সময় খাবার দিতে হবে। সে খাবার নিয়ে মোবাইল নিয়ে বসে থাকবে আর একটু একটু করে খাবে। সে কিন্তু আসলে বড়, তারপরও একটা ছোট বাচ্চাদের মতো অবস্থা করে। তো যাই হোক, আমি শাকের কড়াইটা অন্য চুলাতে দিয়ে আমি আরেকটা কড়াইতে কিন্তু আমি হচ্ছে পেঁয়াজ এবং সেই রসুনের পাতা দিয়ে তেলে বাগার দিয়ে দিয়েছি এবং ঝটপট এটাকে একটু নেড়ে চেড়ে আমি এটার মধ্যে একটু রসুনের বাটাও দিয়ে দিব, দিয়ে দিচ্ছি একটু রসুনের বাটা। তো আমি আসলে এগুলো বলার কিছু না, এগুলো নর্মাল প্রতিদিনের রান্না, প্রতিদিনই কিন্তু সবাই আমরা রান্না করি, তো এখানে আসলে বলার কিছু নাই। আর হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন একদম ন্যাচারাল, আমার পরিবারে ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু আমি আসলে আজকের ব্লগটা করিনি, কিন্তু তারপরেও মনে হলো আপনাদের সাথে অনেকদিন ব্লগ শেয়ার করা হয় না, বিশেষ করে রমজান আসার পরে আমি কোনো ব্লগই আসলে শেয়ার করি নাই আপনাদের সাথে, যে কারণে ভাবলাম যেটা করেছি এটাই দিয়ে দিই। এই তো আমি এর মধ্যে রসুন এবং হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং কাঁচামরিচ দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি আসলে এটা একটা করলার ঝোল করব। করলার ঝোলের জন্য এখানে আমি বোয়াল মাছ ইউজ করেছি। আপনারা জানেন করলার ঝোলের মধ্যে আসলে মাছ দিলে কিন্তু মাছ খাওয়া যায় না, কারণ মাছের মধ্যে পুরো তেতোটা চলে যায়। তো আমি এখানে শুধুমাত্র করলাতে যেন টেস্ট হয় এই কারণে অল্প একটু বোয়াল মাছ দিয়ে দিয়েছি। বোয়াল মাছটা আমি এরকমভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাছটা কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে করলা দিয়ে দিব এবং করলাটা নেড়ে চেড়ে আমি ঝোল করব। তো দেখতেই পাচ্ছেন আমাকে এখানে কিন্তু রাত্রে উঠে শুধু যে এই রান্নাটা সেটাই কিন্তু না, আমি এইগুলো সন্ধ্যাবেলায় কেটে রেখেছিলাম, যে কারণে কিন্তু এত দ্রুত 1 ঘন্টার মধ্যে আমি 3টা তরকারি আইটেম, ভাত এবং অনেক কিছু দুধ গরম করতে হয়েছে। তো যাই হোক আমি মোটামুটি করে ফেলছি। দুই চুলায় দেখতেই পাচ্ছেন হাত কোনো সময় অবসর যাচ্ছে না। তো এরকমভাবেই আমি আসলে করে নিয়েছি, আমার খুব বেশি সময় লাগে নাই, 1 ঘন্টার মধ্যেই কিন্তু হয়ে গেছে। তো আপনারা আজকে সেহরিতে কি কি রান্না করেছেন বন্ধুরা জানাবেন কিন্তু। তো এই তো আমি আবারও সেই মাছের ঢাকনাটা খুলে নিলাম, খুলে এখন আবার একটু নাড়া দিয়ে এর মধ্যে আমি করলাগুলো দিয়ে দিব। এভাবে বোয়াল মাছ কষিয়ে কে রান্না করে খান? আসলে আমাদের দেশে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু এরকমভাবে আমরা কাঁচা মাছ মশলার মধ্যে দিয়ে কষিয়ে তারপরে কিন্তু তরকারি রান্না করে খাই। বিশেষ করে বোয়াল মাছটা, বোয়াল মাছ যেমন হচ্ছে ইয়ে দিয়ে কি বলে লাউ দিয়ে কিন্তু আমরা এরকমভাবে কষিয়ে রান্না করে খাই। তো আমি আজকে করলার মধ্যেও সেমভাবে দিলাম। মেইনলি এই তরকারিটা খাবো আমি আর আমার আম্মা, কারণ আমার ছেলে বা হাজব্যান্ড কেউই কিন্তু এই করলা খায় না। তো এই তো এবার করলা দিয়ে দিয়েছি, করলাগুলো নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি আমার শাক যেটা হওয়ার কথা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনির পাতা। যেহেতু এখানে শুটকি ইউজ করেছি, শুটকির মধ্যে কিন্তু রাঁধুনির পাতা দিলে বা ধনিয়ার পাতা দিলে কিন্তু একটু খেতে ভালো লাগে। তো আমি আমাদের বাড়িতে কিন্তু ধনিয়া পাতা যখন শুরু হয় তখন কিন্তু বেশ খাওয়া হয়, পরে যখন ধনিয়া পাতার বয়স হয়ে যায় তখন আসলে ধনিয়া পাতাটা খুব একটা খাওয়া হয় না, তখন কিন্তু আমরা আসলে রাঁধুনির পাতাটা ইউজ করি। এই রাঁধুনির পাতাটা কিন্তু আমি আপনাদের আগেও দেখিয়েছি এবং আপনারা জানেন কিন্তু যে আমি ম্যাক্সিমাম তরকারির মধ্যে এরকমভাবে রাঁধুনির পাতা দিয়ে রান্না করি। তো এই তো আমি এবার করলাতে ঝোল দিয়ে দিচ্ছি।
করলাতে ঝোল বলতে করলাটা একটু মাখা মাখা হবে। এই মাখা মাখা করলা খেতে কিন্তু আমার আসলে অসম্ভব ভালো লাগে। আপনারা কে কে এরকমভাবে করলার ঝোল খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু। আমি এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে বাকি শাকটা আমি একদম ফাইনালি পানিটা শুকিয়ে নামিয়ে নিব। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার শাকও কিন্তু হয়ে গেছে। আমি এখন শাকটাকে একটু নাড়াচাড়া দিয়ে একটু শুকিয়ে পানিটা শুকিয়ে নিলাম আর কি, একদম টোটালি ভাজা ভাজা করে ফেলেছি, এর মধ্যে কিন্তু কোনো পানি নাই। দেখতে পাচ্ছেন আমার শাকটা কিন্তু হয়ে গেছে। আমি এখন শাকটাকে ঢেলে নিচ্ছি, একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আসলে আমার এই যে স্টিলের বাটির মধ্যে ঢালছি, আপুরা আপনারা কিন্তু বাজে কমেন্ট করবেন না, কারণ আমি বুঝতেই পারছেন আমি সেহরির জন্য রান্না করছি রাত্রেবেলা এত কম সময়। এটা এখানে কিন্তু আসলে আমি নর্মালি বাসায় যেভাবে খাওয়া দাওয়া হয় এটা কিন্তু আমরা সবাই করি, এটা আমিও জানি আপনারাও জানেন যে ব্লগের উদ্দেশ্যে কিন্তু আমরা সবাই একটু ভালো কিছু দেখানোর চেষ্টা করি, বাট নিজেরা কিন্তু বাসায় নর্মালি কিন্তু এরকম স্টিলের ঘটি বাটিগুলোই কিন্তু ইউজ করা হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমার শাক রান্না হয়ে গেছে, ওইদিকে করলা হচ্ছে। আমি এবার এ পাশের চুলাতে আমি কিন্তু একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো ফার্মের মুরগি যেহেতু এটা, ফার্মের মুরগিগুলো একটু ভেজে রান্না করলে কিন্তু মাংসগুলো শক্ত থাকে এবং দেখতে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো মাংসগুলোতে আমি আগেই লবণ, হলুদ এবং মরিচ মেখে রেখেছিলাম। এখন তেলটা গরম করে তেলের মধ্যে দিয়ে একটু ব্রাউন মতো করে ভেজে নেব। এরকমভাবে ভেজে কে কে রান্না করে খান? আমার কিন্তু বেশ ভালো লাগে এরকমভাবে ফার্মের মুরগি রান্না করে খেতে। তো এই তো একটু নাড়াচাড়া করে আমি এটাকে কিন্তু ব্রাউন করে ভেজে নেব। এই মাঝখানে দিয়ে আমি কিন্তু অপোজিট চুলাতে আমার করলার তরকারিটাও হয়ে গেছে, আমি করলাটাও ঢেলে নিয়েছি এবং আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো আপনারা বলতে পারেন আপুরা যে এত কিছু এত রাতে রান্না করার কি দরকার, এই রান্নাগুলো তো আপনি সন্ধ্যাবেলা করলেই পারতেন। তো আমি আগে কিন্তু আপনাদেরকে বলেছি যে আসলে অফিস বাসা সব মিলিয়ে এত ব্যস্ত থাকি, আর যেহেতু বাসায় যে তিন চারজন মানুষ, তিন চারজন মানুষই কিন্তু আমরা সবাই রোজা রাখি। তো দেখা যায় যে সন্ধ্যাবেলা রান্না করব আর রাত্রেবেলা ঠান্ডা খাবার খেতে হবে। তো যাই হোক একটু কষ্ট করে উঠে রান্না করলে সবার মুখে যদি একটু গরম ভাত গরম তরকারি তুলে দেওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না। এই জন্য একটু কষ্ট করে আমি করলাম। আর সবচেয়ে বড় কথা হলো একটা জিনিস খেয়াল করবেন আপুরা, রোজার দিনে কিন্তু ঘুম হয় না খুব একটা। এই সবকিছু মিলে রান্না বান্না, খাওয়া দাওয়া, নামাজ কালাম সবকিছু মিলে কিন্তু রোজার মাসে একটু ঘুম কম হয়। তো ঘুম কম হলেও কিন্তু আল্লাহর একটা রহমত থাকে, এই রহমতের কারণে কিন্তু ঘুমের জন্য খুব একটা কষ্ট হয় না। তো যে কারণে হোক আমি উঠে কিন্তু আমি প্রতি বছরই আসলে উঠে এরকমভাবে ভোরবেলায় রান্না করি। রান্না করি আমি অনেক সময় রান্না বসিয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করি বা না তাহাজ্জুদ পড়ি, যেভাবে পড়ি আমি আসলে এই টাইমটা আমার কেটে যায়। তো এই তো আমি কথা বলতে বলতে আমি মুরগিগুলো দুইটা স্টেজে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এখন এই মানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এখানে পেঁয়াজ কুচিগুলো ভাজা যেন তাড়াতাড়ি হয় সেখানে আমি একটু লবণ ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই লবণ দিয়ে দিলে যেটা হয় সেটা হচ্ছে যে পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি সফট হয়ে আসে। যেহেতু হাতে সময় কম এই জন্য এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো নাড়াচাড়া হয়ে গেলে আমি এই পেঁয়াজের মধ্যে কিন্তু সব ধরনের মশলা, যেমন আদা, রসুন, জিরা, ধনিয়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া। আমি কিন্তু আসলে মাংস রান্না করলে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু মাংসতে আসলে গোটা মশলা খুব কম ইউজ করি, কারণ আমি আপনাদেরকে দেখিয়েছি আমি কিন্তু সব ধরনের মশলা আসলে একসাথে মিক্সড করে পরিমাণ ওয়াইজ মিক্সড করে কিন্তু গুঁড়া করে আমি হচ্ছে বক্সে উঠিয়ে রাখি, যে যাতে করে আসলে আমার আর রান্নার সময় এটা ওটা খুঁজতে হয় না। তারপরে আসলে আমরা যারা কর্মজীবী তারা কিন্তু আসলে যারা বাহিরে কাজ করি, কর্মজীবী বলতে আমরা সেটাই বোঝাচ্ছি, যারা বাহিরে কাজ করি তাদের কিন্তু আসলে ঘরের কাজ অনেক বুদ্ধি করে গুছিয়ে নিতে হয়, যে কারণে কিন্তু আমি এরকমভাবে করি। আর সবচেয়ে বড় কথা হলো মশলার মধ্যে আমার মানে তরকারির মধ্যে গোটা গোটা মশলা থাকলে আমারও কেমন যেন খেতে ভালো লাগে না। গোটা মশলা থাকলে তরকারির টেস্টটা থাকবে কিন্তু দাঁতের সাথে বাঁধবে না, এটা হচ্ছে এক ধরনের টেকনিক। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে আমি যে গুঁড়া মশলাগুলোর কথা আপনাদের বলেছি আমি সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু নর্মালি জানেন যে আসলে মুরগির মাংস বা গরুর মাংসে কি কি মশলা লাগে। তো মশলাগুলো কষানো হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেবো আসলে কি বলে মুরগির মাংসগুলো। এর মধ্যে মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আমি মশলাটা আসলে কষিয়ে নেব। মেইনলি তরকারি রান্না করার সময় কিন্তু আসলে তরকারি মশলা কষানোটাই হচ্ছে মেইন। তো এই তো কথা বলতে বলতে আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেল, মশলাগুলো কষানো হয়ে গেল। মশলার কালারটা কিন্তু দেখতে জোস লাগছে, মনে হচ্ছে যেন এরকম একটা গ্রেভি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এর মধ্যে মাংস দরকার নাই। তো যাই হোক, আমার রান্নাটা আজকে কেমন হয়েছে আপু এবং ব্লগটা আপনাদের কেমন লেগেছে তো জানাতে কিন্তু ভুলবেন না। তবে হ্যাঁ বন্ধুরা, যদি কোনো কিছুতে খারাপ লেগে থাকে প্লিজ বাজে কোনো কমেন্টস করবেন না। আমি আশা করি আপনাদের সবার সাথে সামনে এগিয়ে যেতে চাই। আসলে ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে সবাই সবাইকে ভালোবাসা না দিলে, সাপোর্ট না করলে কিন্তু সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। সরি, এখানে আমার গলাটা আমার একটু ঠান্ডা লেগেছে, আসলে আমি এত বেশি পরিমাণে কথা বলছি তো আমার গলাটা আটকে এসেছে, সরি ফর that. আসলে এই তো কথা বলতে বলতে আমি মাংসগুলো দিয়েছি। এবার মাংসগুলো 2-3 বার কিন্তু কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে ঝোল করে ফেলবো। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে বেশ কিছু রান্না আপনারা দেখে নিয়েছেন, করে ফেলেছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনাদের রিকোয়েস্ট করবো প্লিজ কেউ কারোর সাথে হিংসা না করে সবাই সবার হাতে হাত মিলিয়ে চলেন না আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে সবাই যার যার জায়গা থেকে এগিয়ে যাই। এখানে আসলে কিন্তু কেউ একা আগানো সম্ভব না, এইখানে কিন্তু আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে কিন্তু কেউই আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সুতরাং আমরা যদি মনের মধ্যে হিংসা না রেখে সবাই সবাইকে, বিশেষ করে এখন রমজান মাস, এই রমজান মাসে চলেন না সবাই সবাইকে একটু বেশি বেশি সাপোর্ট করি, এবং সবার পাশে থাকি, যাতে করে যার যার জায়গা থেকে সবাই এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।